সম্মিলনী ইন্সটিটিউট যশোর, আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে, আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে এটা প্রতিষ্ঠিত। এখানে ভিতরে ক্যাম্পাসটা একটু দেখে আসি। এপাশে একটা মসজিদ আছে, এপাশে ক্রিকেট খেলা হচ্ছে, এখানে একটা মন্দির আছে, স্কুল ক্যাম্পাস। আমি ভিডিও করছি, আপনি উত্তর দেবেন? কিছু জিজ্ঞাসা করব
যদি জানার বিষয় হয় তো
জানার বিষয়ে? নেব ক্যামেরা আপনার দিকে। এই যে এখানে মন্দির দেখতে পাচ্ছি, এটা এখানে পূজা অর্চনা হয়?
জি, জি। এখানে বছরে একবার খোলা হয় আরকি। একবার দুইবার পূজা হয়।
এক একবার কি কি পূজা হয় তখন?
ওদের হিন্দুদের যে পূজা তারা সেটা করে।
বছরে তো একবার যদি হয় নির্দিষ্ট সময়, নির্দিষ্ট পূজা, ওটা জানেন না বোধ হয় না?
না, না, আমি
তার মানে একবার এখানে পূজা অর্চনা হয়।
না।
আর এখানে একটা মসজিদ, এটাও বেশ ক্যারিওগ্রাফিক লেখা, আরবি হরফে খুব সুন্দর করে লেখা দেখতে পাচ্ছি, আঠারোশো উননব্বই সালের। অবশ্যই স্কুলের বোধহয় সাইকেল গ্যারেজ, হ্যাঁ, এটা ক্লাসরুম, এর পাশে এটা টিচার্স রুম।